প্রায় ১৫ লাখ ভারতীয় সৈন্য অংশ নিয়েছিল প্রথম বিশ্বযুদ্ধে এবং এর মধ্যে প্রায় ৭৪ হাজার সেনা প্রাণ হারিয়েছিল ওই যুদ্ধে। এই ১১ নভেম্বরে পূর্ণ হল সেই যুদ্ধ অবসানের ১০০ বছর। ১৯১৮ সালের ১১ই নভেম্বর শেষ হওয়া ওই যুদ্ধকেই একসময় বলা হয়েছিল সব যুদ্ধ শেষ হওয়া যুদ্ধ। কিন্তু ওই যুদ্ধকে ঘিরেই রয়েছে দারুণ সব ঘটনা বা গল্প, যা থেকে বেরিয়ে আসে যুদ্ধের স্বরূপ এবং ভারতীয়দের অসাধারণ সব অভিজ্ঞতা। ইতিহাসবিদ জর্জ মর্টন জ্যাক তেমনই কিছু গল্প তুলে ধরেছেন আরসালা খান। ১৯১৪ থেকে ১৯১৮ সালের মধ্যে যে ভারতীয় ট্রুপস বা বাহিনী যুদ্ধ করেছিল, সেগুলো ছিল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ক্যানাডা, দক্ষিণ আফ্রিকা ও ক্যারিবিয়ানদের সমন্বয়ে। এর মধ্যে ৫৭তম উইলদি রাইফেলসের আরসালা খানই প্রথম সরাসরি যুদ্ধে গিয়েছিলেন। বেলজিয়ামে ১৯১৪ সালের ২২শে অক্টোবর ওয়েস্টার্ন ফ্রন্টে ব্রিটিশ পরিখায় ঢুকে পড়েছিল তার নেতৃত্বাধীন প্রথম ভারতীয় দলটি। তিনি ১৯১৮ সাল পর্যন্ত সক্রিয় ছিলেন ফ্রান্স, মিশর, জার্মানি, পূর্ব আফ্রিকা ও ভারতে। এরপর ১৯১৯ সালের গ্রীষ্মে তার রেজিমেন্ট লন্ডনে ভারতীয়দের জয়সূচক প্যারেডে অংশ নেয়। ১,০০০-এর বেশি ভারতীয় বীরদের নিয়ে তিনি যখন মার্চ পাস্টে অংশ নেন, তখন সেখানেই অনেকের চোখে ছিল অশ্রুজল। অমর সিংহ। প্রথম বিশ্বযুদ্ধ অনেক নামিদামি পশ্চিমা লেখকের জন্ম দিয়েছে, যার মধ্যে রয়েছেন উইলফ্রেড when ও চার্চিল। কিন্তু ভারতীয় আর্মির মধ্যেই ছিলেন এমন একজন, যিনি লিপিবদ্ধ করে গেছেন অসাধারণ কিছু বিষয়। ক্যাপ্টেন অমর সিংহ, তিনিই সম্ভবত লিখেছেন বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ডায়েরি। ১৮৯০ থেকে ১৯৪০ সাল পর্যন্ত সময়ের তার দেখা বিষয়গুলো তিনি লিখে গেছেন সেখানে। বিশেষ করে ভারত থেকে ওয়েস্টার্ন ফ্রন্ট এবং ব্রিটেন এবং ইরাকি ফ্রন্টে তার অভিজ্ঞতা উঠে এসেছে সেখানে। যুদ্ধ শেষে করে ১৯১৭ সালে তিনি যখন ভারতে ফেরেন, ততদিনে তার স্ত্রী তাদের ষষ্ঠ সন্তানের জন্ম দেন। কস্তুরবা গান্ধী। বিশ্বযুদ্ধ যখন শুরু হয়, তখন কস্তুরবা গান্ধী তার স্বামী মোহনদাস করমচাঁদ গান্ধীর সাথে ইংল্যান্ডে ছিলেন। ওয়েস্টার্ন ফ্রন্টে তারা দুজনেই হাসপাতাল কর্মী হিসেবে স্বেচ্ছাসেবীর কাজ করেন। ১৯১৪-১৫ সময়কালে কস্তুরবা গান্ধী ইংল্যান্ডের দক্ষিণ উপকূলীয় এলাকায় ভারতীয় একটি সামরিক হাসপাতালে কাজ করেন। ফ্রান্স ও বেলজিয়ামে আহত হওয়া প্রায় ১৬,০০০ ভারতীয় সৈন্যের জন্য ওই হাসপাতালটি প্রতিষ্ঠা করা হয়েছিল। ওই হাসপাতালের কাজ করা দয়ারাম থাপা বলেন, মিসেস গান্ধী বর্ণপ্রথার জন্য কোনো ভারতীয় সৈন্য যেন সেবা পেতে বিব্রত না হন, সেটি নিয়ে খুবই উদ্বিগ্ন ছিলেন। আউয়াল নূর।
ভারতীয় সবচেয়ে বিখ্যাত একটি আর্মি রেজিমেন্টের সদস্য ছিলেন আউয়াল নূর। বেলজিয়াম, ফ্রান্স ও পূর্ব আফ্রিকায় ১৯১৪ থেকে ১৯১৭ সাল পর্যন্ত যুদ্ধ করেছেন এবং আহত হয়েছেন তিনবার। কিন্তু তার সবচেয়ে অসাধারণ জায়গা ছিল সিক্রেট সার্ভিসে। মাত্র ১৬ জন ভারতীয় সৈন্যকে এ সার্ভিসে নেওয়া হয়েছিল এবং নূর ছিলেন তাদের একজন। লন্ডন থেকে যাওয়া সরাসরি নির্দেশ মতো এ মিশনটি ছিল রেল বা ক্যাসপিয়ান সাগর হয়ে সোভিয়েত রসদ যেন জার্মানি পর্যন্ত না পৌঁছাতে পারে। সিক্রেট এজেন্ট হিসেবে আউয়াল নূর ইয়াকে করে পুরো হিমালয় অঞ্চল ঘুরে বেড়ান। মীর দাস্ত। জার্মান সিক্রেট এজেন্ট মীর মাস্তোয়ের বড় ভাই ছিলেন মীর দাস্ত। ভাইয়ের পথ ধরে পালিয়ে ১৯১৪ সালে ফ্রান্সে পাড়ি জমান তিনি। দুজনেই ওয়েস্টার্ন ফ্রন্টে বিভিন্ন জায়গায় নানা যুদ্ধে অংশ নেন। ১৯১৫ সালের এপ্রিলে রাসায়নিক হামলায় তার ভূমিকার জন্য তিনি ভিক্টোরিয়া ক্রস জয় করেন। ওই হামলায় রাসায়নিক গ্যাসে আহত হন তিনিও। ১৯১৫ সালের অগাস্টে রাজা পঞ্চম জর্জ ইংল্যান্ডের একটি হাসপাতালে বিশেষ অতিথিদের সামনে নিজে তাকে পদক পরিয়ে দেন। ১৯১৬ সালের শুরুতে ভারতে ফিরে আসেন, যাতে করে রাসায়নিক গ্যাসের প্রভাব যে শারীরিক ক্ষতি হয়েছে তা কাটিয়ে উঠতে পারেন। পরে ১৯১৭ সালে রেজিমেন্টে তার কাজে ফিরেন তিনি, যা ভারতীয় মিডিয়ায় তাকে যুদ্ধবীর হিসেবে চিত্রিত করায়। প্রতাপ সিং। যোধপুর ল্যান্সারের একজন অভিজাত অফিসার ছিলেন প্রতাপ সিং। ১৯১৪ সালে তিনি যখন যুদ্ধে যান, তখন তার বয়স ৭৪ বছর। ওয়েস্টার্ন ফ্রন্টে ব্রিটিশ বাহিনীর সৈনিকদের মধ্যে তিনি সবচেয়ে বেশি বয়সী ছিলেন। তার দুই কিশোর পুত্র যোগ দিয়েছিল তার সাথে অফিসার হিসেবে। তারা একসাথে মিশর, জর্ডান ও ফিলিস্তিনে কাজ করেন। ১৯১৮ সালে বিস্ময়কর বীরত্ব দেখান প্রতাপ সিং। তুর্কি বাহিনীকে পরাজিত করে ভারতীয় আর্মির বিজয় পতাকা ওড়ানোর মধ্য দিয়ে অটোমান সাম্রাজ্যের পতন ঘটে। এক সময় তিনি লিখেছেন, আমি নিশ্চিত জার্মানরা প্রতিশোধ না নেয়া পর্যন্ত বিশ্রাম নেবে না। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.